নমস্কার বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি 2025 কেমন যাবে দেখে নিন এই ভিডিওতে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে এই ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। কোনো সম্পর্কে ঘাটতির কারণে অপবাদ রটতে পারে এই ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এই ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সংসারের খরচের চাপ বাড়বে, একটু বিবাদের আশঙ্কা রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান। আপনারা এই ফেব্রুয়ারি মাসে রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরা করবেন, না হলে বড় বিপদের আশঙ্কা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়া, খরচ বৃদ্ধি। কোনো প্রিয় বস্তু নষ্ট হতে পারে এই ফেব্রুয়ারি মাসে, তার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয় বাধা। ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পর থেকে আপনাদের আর্থিক চাপ বেড়ে যাবে, তাহলে সঞ্চয় বাধা হবেন আপনারা এই ফেব্রুয়ারি মাসে। জমি কেনা বেচার জন্য ভালো সময় এই ফেব্রুয়ারি মাস। আপনারা যদি কোনো জমি বিক্রি করতে চান বা যদি কোনো জমি সংক্রান্ত কিনতে চান, তাহলে এই ফেব্রুয়ারি মাসকে বেছে নিন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসে ব্যবসায় বাধা পড়তে পারে। ফেব্রুয়ারি মাসে ব্যবসা সংক্রান্ত বিষয় সাবধানে সামলাতে হবে, না হলে বড় বাধার হুমকিতে পড়তে পারেন আপনারা। নতুন ব্যবসা শুরু করার জন্য এটা উপযুক্ত সময় নয়। বাড়ির সমস্যার জন্য চাপ বৃদ্ধি পেতে পারে এই ফেব্রুয়ারি মাসে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে তবেই নেন। এই ফেব্রুয়ারি মাস প্রেমের জন্য বেশি ভালো নয়। শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে। ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পরে আপনাদের পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। এবার দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশির সম্পদ সংক্রান্ত বিষয় ফেব্রুয়ারি মাস কেমন যাবে। সংসারে খরচ খুব বেশি বাড়তে পারে এই ফেব্রুয়ারি মাসে। ভেবে চিনতে অর্থ খরচ করুন, না হলে সংসারে ঝামেলা আসতে পারে এই টাকার জন্য। এবার দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি মাস পরিবার সংক্রান্ত বিষয়। মাসের মধ্যভাগে সন্তানদের কারণে পরিবারে বিরাট বিবাদ বাড়তে পারে। সন্তানদের যাতে কোনো ঝামেলা না হয় সেদিকে আপনাদের খেয়াল রাখা দরকার এই ফেব্রুয়ারি মাসে। সম্পর্ক সংক্রান্ত বিষয় ফেব্রুয়ারি মাস। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। আপনারা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নতুন সম্পর্কে জড়াতে পারেন। এবার দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পেশা। পেশাগত কারণে পুরস্কার পেতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পেশার সাথে যুক্ত আছেন তারা কাজের কারণে পুরস্কার লাভ করতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। জীবিকার ক্ষেত্রে মাসটি ভালো যাবে দেখা যাচ্ছে। এই ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির শুভ সংখ্যা হবে 96, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিক হবে অগ্নিকোণ। আপনারা অগ্নিকোণের দিকে যাত্রা করলে শুভ ফল লাভ করতে পারবেন। শুভ রত্ন হবে লাল প্রবল। লাল প্রবল ধারণ করলে শুভত্ব লাভ করতে পারবেন এই রত্নের। শুভ রং হবে লাল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লাল রঙের বস্ত্র পরিধান করলে জীবনে সফলতা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।